হরফে জারের পরে যেই শব্দটা আসবে, যে ওয়ার্ডটা আসবে, সেই ওয়ার্ডটা হান্ড্রেড পারসেন্ট ইসিম হবে। সবসময় মনে রাখবে হান্ড্রেড পার্সেন্ট ইসিম হবে। হরফেজার কোথায় আসে আপনাকে ভাইভাতে জিজ্ঞাসা যদি করে আপনি বলে দিবেন যে হরফেজারটা ইসিমের শুরুতে আসে, ফেলের শুরুতে আসে না। ইসিমের শুরুতে এসে ইসিমকে জ্বর প্রদান করে। এখন আরেকটা প্রশ্ন যে এখানে রজুলিনের মধ্যে তানবিন কেন দেওয়া হয়েছে? দেখুন, এই রজুলুন শব্দের মধ্যে কিন্তু আলিফ লাম নাই। আলিফ লাম থাকলে কিন্তু তানবিন হতো না। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এগুলো হতো না। যেহেতু আলিফ লাম আসে নাই সেজন্য তানবিন হয়েছে। আলহামদু শব্দের মধ্যে দুই পেশ কেন হয় নাই? শুধুমাত্র আলিফ লাম আসার কারণে এখানে দুই পেশ হয় নাই। আলহামদুলিল্লাহ, তাহলে বি রজুলিন আমরা বুঝে গিয়েছি। ফের হাজিরিন, আমরা মূল কথা হলো যে হরফে জারের পরে ইসিম আসবে, মাস্ট বি ইসিম থাকবেই। যে শব্দটা থাকবে, যে ওয়ার্ডটা থাকবে, যে লফজটা থাকবে, সেই লফজটা অবশ্যই ইসিম হতে হবে। এখন কোরআন এবং হাদিস আরবি সাহিত্য পড়তে গেলে আপনি পাবেন যে লি আদ খুলা, লি আদ খুলা। তাহলে দেখেন হরফে জার লাম, তাহলে এই হরফে জারের পরে যা আসছে তা তো ইসিম নয়, তা তো এখন আমরা দেখতে পাচ্ছি ফেল। তাহলে এটার কি হবে? এখন ফেল যেহেতু আসছে সেটাকে আমরা ইসমে মনে করব। কেন? দেখুন এখানে আন একটা হরফ আছে, এটাকে আনে মাজদারিয়া বলা হয়। এই যে আনে মাজদারিয়া আইসা কি দিয়েছে? এখানে নসব দিয়েছে। আমরা জানি আনলান কা ইদান ফেলে মুদারের শুরুতে এগুলো আইসা তার শেষে নসব প্রদান করে। তাহলে আমরা বুঝতে পেরেছি এখানে একটা আনে মাজদারি আছে। আর আমরা আরেকটা জিনিস জানি, কোনো একটা ফেল যখন মাজদারে রূপান্তরিত হয়ে যায় তখন সেই ফেলটা হয়তো ইসমে ফাইলের অর্থ দিবে নতুবা ইসমে মাফউলের অর্থ দিবে, তার মানে ইসিম হয়ে যাবে। মূল কথা হলো ইসিম হয়ে যাবে, অর্থাৎ আনে মাজদারি আসার কারণে সেই ফেলটা ইসিম হয়ে যায়। মূলত এই ফেলটা ইসিম হয়ে গেছে কিভাবে? যেহেতু এটা মাজদারের অর্থ দিয়েছে, মাজদার হয়ে গিয়েছে। আর মাজদারটা বামানা ইসমে ফাইল ইসমে মাফুল, মাজদারটা ইসমে মাফুলের অর্থে ব্যবহৃত হয়, ইসমে ফাইল অর্থে ব্যবহৃত হয়। আর প্রত্যেকটার শুরুতে ইসিম আছে, তার মানে এটা ফেল যদিও হয় কিন্তু এটাকে আমরা ফেল বলতে পারবো না, এটা মূলত ইসিম। তার মানে আমরা এখান থেকে ব্যাখ্যা করতে পারলাম লিআদখুলা যদি এটা ফেল কিন্তু আনে মাজদারি আসার কারণে সেটা ইসিম হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের জটলা কেটে গেছে যে শব্দের শুরুতে হরফে জার যুক্ত হওয়া, যে শব্দের সাথে যুক্ত হবে সেই শব্দটা হান্ড্রেড পার্সেন্ট ইসিম হতে হবে। যদি ইসিম না হয়ে ফেল হয় তখন সেটা অবশ্যই আনে মাসদারি আইসা সেটাকে ইসম ফাইল ইসম মাফুলের অর্থে নিয়ে আসবে, তখন সেটা ইসিম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ।